আমাদেরকে কয়দিন পর পরই বলতো যে আসেন খেলা হবে, ঠিক না? যারা খেলবে তারা কি এই জমিনে এখন আছে? আমরা বলতে চাই আমরা আলেমরা আছে খেলতে চাই, ইসলামের মানুষগুলো আছে খেলতে চায়, যারা সমাজ সংস্কারের জন্য যারা কাজ করেছে তারা খেলতে চায়। এখন বাংলার জমিনে আসো তোমরা, কথা বলেন ঠিক না? খেলা হবে, খেলা হবে, কোথায় কাউয়া খেলবি আয়, খেলতে খেলা জনগণে আছে যে তোর অপেক্ষায়, ঠিক না? খেলা হবে, খেলা হবে, কোথায় শামীম খেলবি আয়, খেলতে খেলা জনগণে আছে যে তার অপেক্ষায়। আই ফিরে আই কাউয়া কাদের, বেটা যদি হসেক বাবার, পালিয়ে গেছে হাসুয়া পা, কেউ জানে না খবর তার, ঠিক না? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কে বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, ঠিক না? ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কে বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, ঠিক না? ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কে বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি, ঠিক না? ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি। তার সাথে যে হিসেবে বাকি, তার সাথে যে হিসেবে বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কে বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ঠিক না?